আমরা এখন কক্সবাজার এসে পড়েছি। এ তুর্য, এ মুশফিক, দেখছো সেটা কি? পানি পানি।
সবার প্রথমে একটা পা।
এই যে ঢেউ, একটা করে লাভ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি TASIN RAFI আজাইরা ভাই নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। গত ব্লগে বলছি আমরা যাব হচ্ছে ট্রাভেল ব্লগে, এবং থাম্বনেল এবং টাইটেল দেখে এতক্ষণে বুঝতে পারছেন আমরা যাচ্ছি কক্সবাজার। সাথে আছে আমাদের সাকিন, অলরেডি বাসে উঠে গেছি। এখন বাজে হচ্ছে 11টা। এখন আমরা গাবতলী থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিছি। আর বাই the way, এই ব্লগটা কিন্তু হবে একটা বাজেট ট্যুর ব্লগ। মাত্র 2500 টাকায় আমরা কক্সবাজার থেকে ঘুরে আসবো এবং আপনাদেরকে শেয়ার করবো কিভাবে আপনারাও 2500 টাকায় কক্সবাজার থেকে ঘুরে আসতে পারবেন বন্ধু বান্ধব সহ। গাইস, আমরা কিন্তু বাস ছাড়ছে বলছিলাম, কিন্তু আমাদের বাস যাত্রী নেওয়ার জন্য আরেকবার দাঁড়াইছে, যার কারণে আপনাদের সাথে কে কে আছে তাদের সাথে একটু দেখা করিয়ে দিই। প্রথমেই সাকিনরে দেখাইছি, তারপর আছে অয়ন, তারপর নিহাল। সবার সাথে কথা হবে পরে। আমরা এখন আবার বাসে উঠে যাব, কারণ এখনই আমাদের বাস ছেড়ে দিবে। এখন বাজে হচ্ছে রাত 8, সরি রাত 8টা না, এখন বাজে হচ্ছে রাত 3টা। আমরা এখন আছি কুমিল্লার রোড স্টার হোটেলে। আর বাই the way, আমাদের বাসের ভাড়া কিন্তু মাত্র 700 টাকা করে পড়ছে,
যা আপনারা Bd Bus Reserve Facebook page থেকে নিতে পারবেন।
হচ্ছে পরিচিত, যার কারণে আমরা অনেক কমে পেয়েছি। আর এইভাবে 700 টাকা করে হিসাব করেন আপনারা, বাকি 2500 কিভাবে হয় সেটা আপনাদেরকে বলছি। তো গাইস, এখন হচ্ছে আমরা রোড স্টার রেস্টুরেন্ট থেকে ঝাল ফ্রাই আর রুটি খাচ্ছি। এই যে ঝাল ফ্রাই আর রুটি, এটার ভিডিও আপনারা ফেসবুকে পেয়ে যাবেন, আমরা শর্ট ভিডিও করছি। এই জায়গায় প্রাইস একটু বেশি, এটা আসলে কুমিল্লার সব রেস্টুরেন্টেই। যেমন এই মুরগিটার দাম হচ্ছে 220 টাকা করে আর রুটি 20 টাকা করে মেবি। এই খাবারটা আলহামদুলিল্লাহ ভালো। গাইস, এখন বাজে সকাল 8:30। আমরা highway inn and restaurant Cox's Bazar, এখানে আমরা সকালবেলা বিরতি নিয়েছিলাম। দ্বিতীয় বিরতি শেষে এখন আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। কি কিছু অনুভূতি প্রকাশ করবে নিহাল, তোমার কিরকম লাগছে?
সময় কম পাইলেই না বলবো।
অবস্থা ভালো না ভাই, একবারে কাহিনী।
আসলে এগুলা কি কি বলবো ভাই, এগুলা থাক আমরা, হ্যাঁ নুব, এগুলা হচ্ছে নুব যাদেরকে নিয়ে আমরা ট্যুরে যাচ্ছি।
ট্যুরে যাচ্ছি।
আমারটা কাট করে দিতে পারো।
আমরা সবকিছু কাট করে লাগিয়ে দিব সবকিছু।
হ্যাঁ, আমরা একটা গরিব ব্লগারের সাথে আসছি, তার কোনো ভালো ডিভাইস নাই, একটা আইফোন 6।
এগুলা ব্যাপার না, আসবে সময় আসবে সবকিছু।
হ্যাঁ, এই যে দেখো দেখো।
আমরা আপনাদের সাথে দেখা করছি কক্সবাজার।
হ্যাঁ।
এই এদিকে ডলফিন।
গাড়ি স্পিড হলো।
আমরা এখন কক্সবাজার এসে পড়েছি। কিছুক্ষণ পর আমরা নাস্তা করব, তারপর আমরা হোটেলে উঠবো। আর এখন ঘড়িতে সময় হচ্ছে বেলা না, সকাল 11টা। আমরা এখন কলাতলি বিচের স্বাধীন বাংলা রেস্টুরেন্ট থেকে জনপ্রতি 50 টাকা করে সকালে নাস্তা করে এখন যাচ্ছি হোটেলে। আর আমাদের হোটেল হচ্ছে ওয়ার্ল্ড বিচ হোটেল, আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। গাইস এখন আমরা চলে এসেছি ওয়ার্ল্ড বিচ হোটেলের রুমে। আর রুমটা হচ্ছে এই যে প্রথমেই এই যে দরজা থেকে ঢুকে একটা লিভিং রুম, এই জায়গায় একটা বেড আছে, টিভি আছে, ওয়াইফাই আছে, অবশ্যই ওয়ার্ড্রোব আছে। এই জায়গায় একটা ওয়াশরুম আছে, এসি আছে অবশ্যই। এই জায়গার সবচেয়ে বেস্ট পার্ট যেটা, জাস্ট দেখেন এই যে পর্দাগুলা খুলবো, এইদিকে বের হবো, আর ওই যে দেখেন বিচ দেখা যায়। তো যাই হোক, এই যে আমাদের রুমে আর একটা ওয়াশরুম আছে এই জায়গায়, আর সাথে কিন্তু রুম কিন্তু আরো একটা আছে। এই যে এই জায়গায় নিহালা রয়ন, এসি কিন্তু চালু আছে। এই গরমের মধ্যে এসি ছাড়া উপায় নাই, যার কারণে আসতে হবে ওয়ার্ল্ড বিচ রিসোর্টে। আর বাই the way, এই ফ্ল্যাটের ভাড়া জানেন কত? মাত্র 1500 টাকা। আপনারা দামাদামি কইরা অবশ্যই 1500 টাকায় এই রুম নেবেন। তাহলে আপনাদের সাথে দেখা করছি আমরা কিছুক্ষণ পর বিচে যাব তখন। গাইস এখন বাজে হচ্ছে দুপুর 1টা, একদম গোসলের সময়। আমরা এখন যাচ্ছি সাগরে, চলুন আমাদের সাথে সাগরে চলে যাই এই ফোন নিয়ে। গাইস এখন আছে ওয়ার্ল্ড বিচ হোটেলের বেস্ট প্লেসে, যে জায়গায় প্রচন্ড বাতাস। আর একটা জিনিস দেখাই, আমি এখন খালি পায়ে যাচ্ছি, গিয়ে কক্সবাজার থেকে জুতা কিনে কক্সবাজারে আমরা পরবো, ঠিক আছে? তাহলে জুতা কেনার ওই জায়গায় গিয়ে আপনাদের সাথে ও না রাস্তায়ও দেখা হইতে পারে, অথবা সমুদ্রতেও দেখা হতে পারে। আপনাদের সাথে দেখা করছি কিছুক্ষণ পর। গাইস আমরা কিন্তু চলে এসেছি
হ্যাঁ গাইস,
কক্সবাজার।
কলাতলি বিচে। তো আমরা প্রচুর মজা করবো। দেখুন এই যে কে কে আছে, তোমরা কিছু বলো না কেন? আসলে তোমাদের কি এখন এনার্জি আসছে না?
হ্যালো গাইস, আমার পরিচয় জানা না তোমার ভিউয়ার্সরা।
আচ্ছা পরিচয়, সবাই পরিচয় দিয়ে দাও।
হ্যালো গাইস, আমি আহমেদ অয়ন, আর বাকি পরিচয়টা তো জানেনই।
ফুড ক্লাবের প্রেসিডেন্ট, ঠিক আছে,
গাইস আমি নিহাল, আমি ইব্রাহিমের প্রেসিডেন্ট। ভাই আছে, উনি এই ট্যুরের হোস্ট। হ্যাঁ, উনি কিন্তু টাকা কিন্তু মেরে দিয়েছে, বুঝছেন?
আমাদের ট্যুর প্রেসিডেন্ট, আমাদের ট্যুর প্রেসিডেন্ট।
উনার
জাস্ট এখন আপনাদেরকে আমি যেটা দেখাবো সেইটার জন্য রেডি হন। রেডি, 1 2 3।
পা ভিজাইতে হয় সবার প্রথমে, একটা পা।
আমরা কিন্তু চলে এসেছি, আপনারা তো তাড়াতাড়ি আসুন, এই গরমে এনজয় করুন। আর এই জায়গায় গরম কিন্তু খুবই কম, ঢাকার চেয়ে অনেক কম। এই যে দেখুন, সাগরের পাড়ে আসবেন, আইসা দাঁড়াবেন, সাগর বিনা অহংকারে আপনার পা ধুয়ে দিবে।
সেরা ভাই।
আর যেই ঢেউটা উঠতেছে জাস্ট সেই সেই সাকিন আসলে ভাই, গাইস এই যে
না ভাই।
গাইস এখন বাজে হচ্ছে 3:11, আমরা এখনো সাগরেই আছি। এতক্ষণ ছবি তুললাম, এই জায়গা থেকে আপনারা ছবি তুলতে পারবেন, প্রতি ছবি বাইসা নেবেন 4 টাকা করে। এখন আমরা পানির খুব কাছাকাছি যাচ্ছি, কিছুক্ষণ পর পানিতে নামবো, যার কারণে আগে ওয়াটারপ্রুফ কেস লাগাইতে হবে। গাইস এখন আমরা দৌড় দিব, রেডি 1 2। এখন আমরা বসে আছি সাগরের পাড়ে, ভিডিও আসলে অন হইতে চায় না। ওই আর গাইস আপনারা ঢেউ আসলে কি করবেন জানেন? দাঁড়াবেন, যখন পায়ের সাথে বাড়ি খাবে
না, আমি দাঁড়াবো না,
তখন যদি সাইডে ওই শুয়ে না থাকেন, এই যে আসবেন, এই যে ঢেউ, একটা করে লাফ, ঢেউয়ের সাথে লাফ দিবেন, তাহলে আর কিছু হবে না। এখন অবশ্য ভাটা যেহেতু, যার কারণে এখন ছোট ছোট ঢেউ, আর এখন অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আপনাদের সাথে আবার আমরা পরে দেখা করব।
কিন্তু ভাই আমি তো দাঁড়াবো না।
আর গাইস এখন আমরা যদিও গরম নাই, গাজীপুরের চেয়ে বা ঢাকার চেয়ে গরম একদমই কম, আমরা এখন আইসক্রিম খাচ্ছি। সাগরের পাড়ে কিছুক্ষণ পরে আমরা লাফ দিব। গাইস এই জায়গায় আমরা বসে আছি, আর এই জায়গায় পানি আইসে এক একবার আমাদেরকে ঘুরিয়ে দিচ্ছে, এক একবার আমাদেরকে শুয়ে দিচ্ছে। সমুদ্রে এসে যদি এইরকমের, এই যে দেখেন অটোমেটিক ঘুরে গেছি। এখন আমরা সামনে যাব এবং লাফ দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে লাফ দিতে হয়। এইটা কিন্তু বেশি দূর আসবে না, আর এখন ভাটা চলতেছে যেহেতু আমি আর বেশি দূর যাবো না, এই জায়গায় ঢেউ আসবে। ভাটার সময় খুবই সাবধান, যেহেতু অল্প দূরত্বে থাকা যায়। এই যে গাইস এইভাবে লাফ দিবেন আপনারা, বুঝছেন? এ আবিদ, এ মুশফিক, এ আবির, এ দুর্জয়, এ রাফিদ, এ তুর্য, এ মুশফিক, দেখছো সেটা কি? পানি, পানি, সমুদ্র, কক্সবাজার। তোরা তো আবার দিন আইলি না, তো মিস করলি, মিস করলি।
আইলি না মারা খাইলি।
এই যে দেখ কি ঢেউ, ঢেউ, এসি, এসি, বুঝছস?
আমরা এসি রুম নিছি,
এই যে ঢেউ, ঢেউয়ের ভিতরে দেখ, এই যে হইছে, এই যে আমার লয়ে যাইতেছে। তোরা কি আইবি? আয় আয়, তাড়াতাড়ি আয়। তোরা পারমিশন লো, পারমিশন লো, আমরা ঢেউ, তোরা পারমিশন লো, আমরা ঢেউ খাইতাছি, ঢেউ।
অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
এই জায়গায় বেটার তাপমাত্রা সেই ঠান্ডা, সেই, বুঝছস? সেই, তোরা তাই আস নাই। আমগো কালা, এই যে দেখ ঢেউ, ঢেউ, এই ঢেউ দেখছস জীবনে? গাইস ফোনের চার্জ শেষ হয়ে গেছে, এখন আমরা নিজেদের মতো আরো কিছুক্ষণ গোসল টোসল করে হোটেলে চলে যাবো। দেন হোটেলে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। আর এখন আমি আছি হচ্ছে এই বালুর মধ্যে, আর ওই যে ওরা পিছনে, আমি এখন আইসা পড়ছি কারণ মোবাইলে পানি ঢুকতে নিছিল, ওরা আসছি, এখন মোবাইলটা মাত্র ঠিক করলাম। আর এই যে দেখুন কি পরিমাণে আর কি ওই যে ক্যামেরার উপরে হঠাৎ করে পানি এসে পড়ছিল, যার কারণে এখন পানিটা সরাই নিলাম। এখন কিন্তু ভালো লাগতেছে। আপনাদের সাথে দেখা করছি হোটেলে গিয়ে। গাইস এখন বাজে হচ্ছে 5:47, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচে। ফ্রেশ ট্রেশ হয়ে এতক্ষণ রেস্ট নিলাম, এখন আমরা বিচে যাব। বিচে গিয়ে আবার আমরা ছবি তুলবো। এবং এখন কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, আর কিছুক্ষণ পরেই সূর্য অস্ত যাবে। গাইস অলরেডি আমরা কলাতলি বিচে এসে পড়েছি, যদিও আমাদের হোটেল থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ। তো কলাতলি বিচে এখন সূর্য অস্ত যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশ এই জায়গায়।
ওই যে দেখেন হচ্ছে ভাটা চলছে, একদম পানি ওই যে অনেক দূর চলে গেছে, এখন একদম ভাটা। এদিকে আমাদের ওই নিহাল ভাইকে অয়ন ভাই দোয়া করে দিচ্ছে যাতে সে খুব বড় হতে পারে।
অন্য কিছুর জন্য দোয়া করতেছে আমার লাগছে না।
ভাই ওই জায়গায় কতটা সুন্দর লাগতেছে। গাইস এখন আমরা সন্ধ্যাবেলা সূর্যাস্ত দেখে এখন চলে আসছি কিছু নাস্তা করতে সন্ধ্যাবেলা। তো কলাতলি বিচের একদম এইদিকে দেখেন জ্যান্ত কাঁকড়া, আপনারা চাইলে সামুদ্রিক মাছগুলো এই জায়গা থেকে কিনতে পারেন। ওই যে ওই জায়গায় আর একটা দোকান, সব কিছু লড়তেছে। তো এইদিকে হচ্ছে জ্যান্ত কাঁকড়া টাকড়া পাওয়া যায়। এখন আমরা এগুলা খাবো না, আমরা আরো অন্য কিছু খাবো। গাইস এখন আমরা সিমুন হোটেলের একদম সামনে এই পাশে মামার কাছ থেকে খিচুড়ি, চিকেন খিচুড়ি খাচ্ছি, যেটা প্রতি প্লেট 80 টাকা করে, খিচুড়িটা আনলিমিটেড। গাইস যদি বাজেট ট্রিপ করতে চান আমাদের ট্রাভেল ব্লগগুলো দেখেন। এই যে খিচুড়িটা দেখেন, আর এই জায়গায় মাংসের সাইজ কিন্তু প্রাইস অনুযায়ী খুবই ভালো, আর খিচুড়ি হচ্ছে আনলিমিটেড, আপনি যতটুকু পেট ভরার আগ পর্যন্ত খাবেন। এই জায়গায় আমাদের হোস্ট সাকিন ভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আসলে চামিচ লাগে না, এই জায়গায় সালাদও দেয়, চামিচ লাগবে না, হাত দিয়ে আমরা খেয়ে ফেলবো।
না। ফর্মালিটি মারায়।
খাওয়া দাওয়ার পরে আমরা কোথায় যাই আপনাদের সাথে দেখা করছি। এখন আমরা সন্ধ্যাবেলা ওই খিচুড়ি খাওয়ার পরে জনপ্রতি 80 টাকা করে এখন আমরা যাচ্ছি হচ্ছে ফিশ অ্যাকোরিয়ামে। ডলফিন মোড় থেকে জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা করে লোকালে। এখন আমরা চলে এসেছি কক্সবাজার শহরে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে। আর আলাদা একটা ব্লগ হবে, যার কারণে সেই ব্লগটি দেখতে হবে। এই ব্লগে জাস্ট কিছু কিছু সিন আপনারা দেখতে পারবেন, সেগুলা দেখতে থাকেন। গাইস আমরা গোল্ড ফিশ দেখে ফেলেছি। গাইস এই মাছ আমরা কত খাইছি। কেন এই কাঁকড়াগুলোর নাম সন্ন্যাসী, আমার এবং আমার বন্ধুদের জানার খুবই আগ্রহ। ভূত ভূত লাগে। হাঙ্গর হুইল। গাইস এখন আমরা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড থেকে মামার গাড়িতে গান শুনতে শুনতে যাচ্ছি। বেশিক্ষণ শোনানো যাবে না, কারণ কপিরাইট খেয়ে যাব। আমরা এখন যাচ্ছি লাবণী পয়েন্টে, সেইখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
গাইজ, দেখতে দেখতে কক্সবাজার ব্লগের দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে কক্সবাজার ব্লগের প্রথম পার্ট শেষ করছি এখানেই। দ্বিতীয় পার্ট আসার জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
Blood red, I was dressed in lace. You had me singing for you.